প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। এটা তোমাদের 2025 সালের গণিত বই। অনেকেই হয়তো বইটি হাতে পেয়েছো এবং অনেকে হাতে পাওনি। যারা পাওনি তারাও খুব শিগগিরই বইটা হাতে পেয়ে যাবে। এখানে 2025 সালের শিক্ষাবর্ষের জন্য পরিমার্জিত বই ষষ্ঠ শ্রেণী। এখানে তোমাদের কিন্তু 8টি অধ্যায় আছে। গণিত সহজ সমাধান এনএম চ্যানেলের তোমাদেরকে প্রতিদিন এই অঙ্কগুলো কিন্তু ধারাবাহিকভাবে পার্ট বাই পার্ট সলভ করে দেওয়া হবে এবং প্রত্যেকটি পৃষ্ঠা পুঙ্খানুপুঙ্খভাবে কিন্তু বিশ্লেষণ করে তোমাদের যত সহজে তোমরা আরও করতে পারো সে ব্যবস্থা কিন্তু এই চ্যানেলের পক্ষ থেকে তোমাদের থাকবে। তার জন্য তোমরা অবশ্যই চ্যানেলটির সাথে যুক্ত থাকবে এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে, তাহলে প্রতিদিনের যে ভিডিওগুলো তা তোমরা সাথে সাথে পাবে। আমরা পার্ট বাই পার্ট প্রথম অধ্যায় থেকে শুরু করে পার্ট বাই পার্ট আমরা সব অঙ্ক কিন্তু একে একে ধাপে ধাপে সমাধান করব। প্রথমেই আমাদের আছে স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ। আমরা এই প্রথম পার্ট থেকে শুরু করব। স্বাভাবিক সংখ্যা এবং ভগ্নাংশ সম্পর্কে আমরা জানব। এরপরে আমরা অনুপাত, অনুপাত ও শতকরা, পূর্ণ সংখ্যা, বীজগাণিতিক রাশি, সরল সমীকরণ, জ্যামিতিক মৌলিক ধারণা, ব্যবহারিক জ্যামিতি, তথ্য উপাত্ত, এগুলো কিন্তু আমরা ধারাবাহিকভাবে শিখব। প্রথম পার্টে যদি আমরা যাই, প্রথম অধ্যায়, এখানে আমাদের আছে স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ। দেখো কি বলেছে, প্রাচীন মানুষ বিভিন্ন বস্তু বা জিনিস গণনা করতে গিয়ে প্রথমে সংখ্যার ধারণা পেয়েছিল। এখানে তোমাদেরকে প্রথমে সংখ্যার একটি ধারণা দেওয়া হবে। প্রথম দিকে কম সংখ্যক বস্তু গুনতে হতো, কিন্তু সভ্যতার বিকাশের সাথে সাথে বেশি সংখ্যক জিনিস হিসাবের প্রয়োজন দেখা দেয়। সেখান থেকেই নানা রকম প্রতীক ও পদ্ধতির মাধ্যমে মানুষ গণনার আরো সহজ ও কার্যকর উপায় খুঁজে বের করে। যেহেতু এই সংখ্যাগুলো গণনার প্রয়োজনে সৃষ্টি হয়েছিল, তাই এদেরকে গণনাকারী বা স্বাভাবিক সংখ্যা বা ন্যাচারাল নাম্বারও বলে। কি কি? যেমন 1, 2, 3, 4, 5, 6, 7 ইত্যাদি। এখান থেকে তোমাদের গুরুত্বপূর্ণ যে বিষয়টা শিখতে হবে, এই যে প্রাচীনকালে মানুষ বিভিন্ন বস্তু বা জিনিস গণনা করতে গিয়ে যেসব সংখ্যা সৃষ্টি করেছিল তাদেরকে গণনাকারী বা স্বাভাবিক বা প্রাকৃতিক সংখ্যা বলা হয়। তিনটা নাম, গণনাকারীও বলা হয়ে থাকে, স্বাভাবিক সংখ্যাও আমরা বলি, প্রাকৃতিক সংখ্যাও আমরা বলি। যেমন 1 থেকে 8 পর্যন্ত তোমাদের উদাহরণে দিয়ে দিয়েছে। একটু তোমরা অধ্যায় যা শিখবে সে সম্পর্কে। এরপরে 1.1-এ যদি আমরা আসি, এখানে আছে অঙ্কপাতন। পাটিগণিতে 10টি প্রতীক দ্বারা সব সংখ্যাই লেখা হয়ে থাকে। 10টি প্রতীক কি কি? যেমন 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, এই যে এবং 0 আর কি। তাহলে 1 থেকে 9 এবং 0, এই 10টি কিন্তু পাটিগণিতের প্রতীক। ইংলিশে কিন্তু একে ডিজিটও বলে। এগুলোকে যদি বাংলায় বলি তো আমরা, বা তাহলে বলবো অঙ্ক বলা হয়ে থাকে। এগুলোকে আমরা অঙ্ক বলি। আবার এগুলো সংখ্যাও, এগুলো কিন্তু একদিকে অঙ্ক, আবার একদিকে কিন্তু এগুলো সংখ্যাও। 0 ব্যতীত বাকি সংখ্যাকে বলে স্বাভাবিক সংখ্যা। এগুলো কিন্তু তোমরা অবশ্যই পড়বে, কারণ এটা কিন্তু এমসিকিউ বা বহু নির্বাচনী প্রশ্নে কিন্তু এই প্রশ্নগুলো এসে থাকে। এদের মধ্যে প্রথম 9টি প্রতীককে সার্থক অঙ্ক বলে এবং শেষেরটিকে শূন্য বলা হয়। সংখ্যাগুলোর স্বকীয় বা নিজস্ব মান যথাক্রমে 1 2 3 4 5 6 7 8 9 ও 0। স্বকীয় বলতে নিজস্ব মানকে বোঝানো হয়েছে। 9 অপেক্ষা বড় সব সংখ্যায় 2 বা ততোধিক অঙ্ক পাশাপাশি বসিয়ে লেখা হয়। যেমন 10, 1 আর 0 দুইটা পাশাপাশি বসিয়ে লেখা হয়। তারপর 15, 1 আর 15 দুইটা পাশাপাশি বসিয়ে কিন্তু লেখা হয়, শুধু 1 থেকে 9-এর পরে। কোন সংখ্যা অঙ্ক দ্বারা লেখাকে কি বলে? অঙ্কপাতন। এটা মনে রাখবে, কোন সংখ্যা অঙ্ক দ্বারা লেখাকে কি বলে? অঙ্কপাতন বলে। অঙ্কপাতনে 10টি প্রতীক ব্যবহার করা হয়। 10 ভিত্তিক বলে সংখ্যা প্রকাশ রীতিকে দশমিক বা 10 গুণোত্তর রীতি বলে। এটুকু তোমরা কিন্তু মনে রাখবে, দাগিয়ে দাগিয়ে পড়বে। 10 ভিত্তিক বলে সংখ্যা প্রকাশের রীতিকে দশমিক বা 10 গুণোত্তর রীতি বলে। এ রীতিতে কয়েকটি অঙ্ক পাশাপাশি বসিয়ে সংখ্যা লিখলে এ সর্বাপেক্ষা ডান দিকের অঙ্ক তার স্বকীয় মান প্রকাশ করে। যেমন এই 15, এর ডান দিকে আছে 5 আর এখানে আছে 1, তাহলে 5 এর স্বকীয় মান কি হবে? এটা তো একক আর এটা দশক, তাহলে একক হলে আমরা 1 গুণ করি, তোমরা 5-এ শিখেছিলে, তাহলে 5, আর এটা দশক, তাহলে এর সাথে আমরা কত গুণ করব? 10 গুণ করব, তাহলে 50। তাহলে এইগুলো হচ্ছে এর নিজস্ব মান বা স্বকীয় মান, এটাকে আমরা বলে থাকি। এটাই হচ্ছে এর স্বকীয় মান। বা একের স্বকীয় মান হচ্ছে, সরি, একের সাথে 10 গুণ করলে তো 10 হয়, এখানে সরি 10 হবে। তাহলে এই একের স্বকীয় মান হচ্ছে 10 আর 5-এর স্বকীয় মান হচ্ছে কিন্তু 50। ডান দিক, সামনের পৃষ্ঠে যদি আমরা যাই, ডান দিক থেকে দ্বিতীয় অঙ্কটি এর স্বকীয় মান 10 খণ্ড, মানে 10 গুণ, অর্থাৎ তত দশক প্রকাশ করে। তৃতীয় অঙ্কটি এর দ্বিতীয় স্থানের মানের মানদণ্ড বা স্বকীয় মানের শতগুণ প্রকাশ করে। মানে বোঝানো হয়েছে এখানে প্রথমটি একক তাই 1 দ্বারা, দ্বিতীয়টি দশক তাই 10 দ্বারা, তৃতীয়টি শতক তাই 100 দ্বারা গুণ করা হয়, চতুর্থটি হাজার তাহলে 1000 দ্বারা গুণ করি, পঞ্চমটি কত? অযুত, তার মানে আমরা 10,000 দ্বারা গুণ করি, লক্ষে আমরা 1 লক্ষ দ্বারা গুণ করি। এরকম পর্যায়ক্রমে তো আসে। এখানে তোমরা এগুলো পড়ে নেবে। এখানে যে মূল বিষয়টা সেটা তোমরা যেটা শিখবা, সংখ্যায় ব্যবহৃত কোনো অঙ্ক তার অবস্থানের জন্য যে সংখ্যা প্রকাশ করে তাকে ওই অঙ্কের স্থানীয় মান বলা হয়। সংখ্যায় ব্যবহৃত কোনো অঙ্ক তার অবস্থানের জন্য, মানে ধরো সংখ্যায় ব্যবহৃত একটি অঙ্ক ধরলাম আমরা এই কিছু করে 50, তার অবস্থানের জন্য এই 0 তার অবস্থানের জন্য যে মান প্রকাশ করে, 5 তার অবস্থানের জন্য যে মান প্রকাশ করে, তাকেই আমরা স্থানীয় মান বলা হয়ে থাকে। তাকে কি বলি আমরা? স্থানীয় মান বলি। মানে এখানে এগুলো হচ্ছে কিন্তু এর স্থানীয় মান। তোমরা কিন্তু 5-এ এগুলো শিখেছিলে। আবার 333, এটাকে স্থানীয় মান কি হবে? তো 333 আমরা করি, এখানে তো এরকম ভাবে করে দিয়েছে 3 গুণ 1, এটা হবে 3 গুণ 10, আর এটা হবে 3 গুণ 100। তাহলে এখানে হবে 3, এখানে হবে 30, এখানে হবে 300। সেটাই এই 3 গুণ 100, 3 গুণ 10 আর যোগ 30, এই কটা যোগ করলে কিন্তু আমরা শেষে ফলাফল 333ই পাবো। আজকের পাঠ এই পর্যন্তই। পরবর্তী পাঠ আমরা 1.2 থেকে শুরু করব। সবাইকে ধন্যবাদ। আর ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, তাহলে পরবর্তী ভিডিওগুলো তোমরা সাথে সাথেই পেয়ে যাবে।